আসসালামু আলাইকুম, this is Akhi. নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ব্লগটা হবে হচ্ছে পিঠা তৈরি কাঁঠাল দিয়ে। তো দেশ থেকে যে কাঁঠালটা নিয়ে আসলো ওইটা তো আমরা পুরো শেষ করতে পারতেছি না, তাই কিছু কাঁঠাল দিয়ে আমরা আজকে পিঠা তৈরি করব। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। কাঁঠালের কোষ থেকে বিচিগুলা ছাড়িয়ে নিলাম, এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো পানি ছাড়া আমি কাঁঠালটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড নাও করতে পারেন, হাত দিয়ে ইয়ে করতে পারেন। আমি ব্লেন্ডটা করে নিছি যেন আঁশ না হয় লাগে, এই জন্য ব্লেন্ড করে নিছি। আমি এখন চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, আর কাঁঠালটা যেহেতু মিষ্টি, চিনিটা ওই পরিমাণ বুঝে দিতে হবে। আর আমি মিশ্রণটাতে কোনো রকমের পানি ইউজ করব না, একদমই পানি ছাড়া। আটা বা ময়দা দিতে পারেন। চাউলের গুঁড়ি দিলে এই পিঠাটার স্বাদটা নষ্ট হয়ে যাবে, কারণ চাউলের গুঁড়ি দিলে এটা শক্ত শক্ত হয়ে যাবে, মসৃণ আর থাকবে না। আর মিষ্টিতে কেউ যদি লবণ পছন্দ করেন তাহলে লবণটা অ্যাড করে নেবেন অল্প একটু। আমি এটা মিক্স করে নিই। তো ব্যাটারটা আমার মোটামুটি মিক্স করা হয়ে গেছে। এখন আমি নারিকেল দিয়ে দিচ্ছি। এই পিঠাটাতে নারিকেল দিলে খেতে অনেক বেশি মজা হবে। আর আপনাদের কাছে যদি নারিকেল না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আজকে সব কিছু দেশীয় উপকরণ দিয়ে বানাচ্ছি, কাঁঠালও দেশীয়, নারিকেলও দেশীয়। আমার মিশ্রণটা এখন রেডি, এখন চলে যাব বাছতে। তো এই যে আমার রেডি ব্যাটারটা। তো এখন চলুন কিচেনে যাওয়া যাক। তো পিঠা ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ডুবো তেলে ভাজতে হবে, তাই বেশি করে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি অল্প আঁচে ভেজে নিব। তো পিঠাগুলা আমি ছোট ছোট শেপ দিয়ে ভেজে নিব, চাইলে আপনারা বড় শেপ দিয়েও ভাজতে পারেন। তো পিঠাগুলো এই যে দেখতে পারতেছেন ফুলে উঠতেছে একটার পর একটা, একা একাই ফুলতেছে এগুলা। তো একটু ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নিব।
জীবনের প্রথম ফার্স্ট টাইম কাঁঠালের পিঠা খাচ্ছি আজকে।
প্রথম কাঁঠালের পিঠা।
তাও কাঁঠালটা আমাদের গ্রাম থেকে আসছে, আর বাকিগুলো আমাদের এখানকার নারকেলটাও গ্রাম থেকে আসছে। কালকে আসছে, আমাদের মেহমান নিয়ে আসছে। আজকে আমরা পিঠা বানাই ফেলছি, কাঁঠালটা আর ফেলি নাই, যেটা রয়ে গেছে সেটা ফেলি নাই। তো এখন আমরা একটু খেয়ে দেখবো, আপনাদেরকে একটু দেখাবো। তুমি এখন ভালো একটা খাও। এই যে দেখুন, ওয়াও, অনেক এই যে আপনারা দেখুন, অনেক অনেক
এই দেখুন
উপরে ক্রিস্পি, ভিতরে নরম সফট।
ক্রিস্পি হয়েছে।
ওই যে আদিবা খাচ্ছে।
ওয়াও,
তোরা, আমি একটু আম্মুকে খাওয়াই দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা।
কেমন হয়েছে আম্মু?
আমি খেয়েছি আগে, তোমরা দুজন খাও নি।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, এক কথায় অসাধারণ হয়েছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ এই প্ল্যান করে আমাদেরকে এরকম একটা পিঠা খাওয়ানোর জন্য।
না হয় আসলে কাঁঠালগুলো ফেলেই দিতে হতো, কারণ গ্রাম থেকে আনতে অনেক কষ্ট হয়, তাই ভাবলাম না ফেলে খেয়ে ফেলি। তো ঠিক আছে, অনেক মজা, আপনারা বানিয়ে খেয়ে নিতে পারেন চাইলে
এটা কি কাঁঠালের বিচি দিয়ে করছো?
হুম হুম এটা হলো কাঁঠাল দিয়ে।
কাঁঠাল দিয়ে।
ও
এই যে দেখুন, ফাইনালি এরকম হয়েছে দেখতে। এই এটা অ্যাকচুয়াল হয়েছে কার মতো, কিসের মতো জানো?
এখন
এটা হয়েছে ওই যে তালের পিঠা খাইতাম না আমরা, এরকম ছোট করে বানাইয়া ঠিক তালের মতো হয়েছে।
চাইলে আপনারা বড় শেপও দিতে পারেন। ভেঙে দেখাও একটু সামনে, উপরে মুচমুচা, ভিতরে একদম সফট। তো ঠিক আছে, এখন আমরা খাবারটা খাই।
এই ভিডিওতে একদম পাতলা পাতলা মিশ মিশ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আজকের মতো এখানে ব্লগটা রেখে দিব। আল্লাহ হাফেজ।